বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বিকাশের পুরো স্টেটমেন্ট আপনারা দেখতে পারেন। কারণ আপনারা অনেকেই একটা জিনিস নিয়ে কবে কোন দিন কোন সময় কত টাকা আপনাদের লেনদেন হয়েছে আপনারা সেটা A to Z দেখতে চান, এবং সেটা যদি কিনা হয় বিকাশ খোলার সেই দিন থেকে একদম আজকের দিন পর্যন্ত, সেটা যদি হয় 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, এমন আপনি চাইলেই আপনার পুরো বিকাশ জার্নিটার পুরো বিকাশ লাইফ টাইম স্টেটমেন্ট কিন্তু খুব সহজে ডাউনলোড করতে পারবেন। সো তার জন্য কিন্তু আপনাকে এই ছোট্ট একটি ভিডিও একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনাদেরকে সর্বপ্রথম আসতে হবে আপনার মোবাইল থেকে বিকাশ অ্যাপ্লিকেশানে। এরপরে আপনাকে অবশ্যই বিকাশের উপরে যে একটা আইকন আছে এখানে ট্যাপ করতে হবে। এরপরে আপনাকে দেখতে হবে এখানে কোথায় লেখা আছে সাপোর্ট, বা আপনার যদি ইংলিশ থাকে সেক্ষেত্রে ইংলিশে, বা এখানে বাংলায় আছে, সো আমি এখানে বাংলাতে দেখাচ্ছি। তো আপনি এখান থেকে যাবেন সাপোর্টে। তারপরে আপনি এ জায়গাতে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে লাইভ চ্যাট এবং আরেকটা হচ্ছে ইমেল। আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে লাইভ চ্যাট, এবং লাইভ চ্যাটটা সিলেক্ট করার পরে আপনি এখানে কিন্তু বাংলা এবং ইংলিশেও চ্যাট করতে পারবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করব বাংলা। এরপরে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, একদম নিচের দিকে একটা অপশন থাকবে এখানে কাস্টমার সার্ভিস, আপনি এখানে ট্যাপ দিবেন। এরপরে আপনাকে এখান থেকে লিখতে হবে হ্যাঁ। তারপরে আপনাকে এখান থেকে আপনার নাম দিতে হবে এবং তারপরে আপনার বিকাশ মোবাইল নাম্বারটা চাইবে। এরপরে আপনাকে এই দুইটা সেন্ড করতে হবে এবং সেন্ড করার পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যেমনভাবে এখানে কিন্তু একজন কাস্টমার যে সার্ভিস বা এজেন্ট আছে সে কিন্তু আমাদের এখানে যুক্ত হবে। এবং যুক্ত হওয়ার পরে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, তো আমরা সর্বপ্রথম বাংলাতে লিখছি যে বিকাশে সর্বোচ্চ কতদিনের স্টেটমেন্ট নেওয়া যায়। তো সেটা আমরা লিখছি যে তারা একটা গাইড করবে যে আসলে কতদিনের স্টেটমেন্ট নেওয়া যায়, সেটা আমরা জানলাম। এখানে তারা একটা নোট দিল। তো আসলে আমরা তো চাচ্ছি পুরোটা। আপনি চাইলে যদি কিনা এমন মার্ক করতে চান যে অমুক মাসের অমুক দিন বা অমুক সালের অমুক মাসের থেকে অমুক দিন পর্যন্ত আপনার স্টেটমেন্ট দরকার, আপনি চাইলে কিন্তু bkash app থেকেই সরাসরি নেওয়া যায়। তো সেটা আমরা অন্যদিন শিখবো, আজকে শিখবো আমরা কিভাবে সরাসরি একদম আপনার বিকাশ খোলার দিন থেকে আজকে দিন পর্যন্ত আপনার কোনভাবে স্টেটমেন্ট নিবেন। তাকে বলছি যে আমরা লাইফ টাইম স্টেটমেন্ট নেওয়ার কথা, এরপরে অ্যাপ থেকে আসলে এটা সম্ভব না, সেটা তিনি আমাদেরকে জানায়। তো তারপরে বলে যে আমাদের থেকে নিতে পারবেন, মানে যে এজেন্ট আমার সাথে যুক্ত আছে সে বলছে যে তার থেকে এটা নেওয়া যাবে। তারপরে আমি তার কাছে আর কি শুনলাম যে আসলে কি কি দিতে হবে। তো এরপরে উনি আমাদেরকে জিজ্ঞেস করলো লাস্ট 30 দিনের মধ্যে কত টাকা উইথড্র করছি, কেমন কি করছি, বা কোনো একটা লেনদেনের কথা বলতে হবে। এখানে আমি 2000 টাকা আজকে সন্ধ্যায় ক্যাশ আউট করছি, সেটা আমি তাদেরকে বলি। এরপরে কিন্তু একটা মেসেজ আসে, সেই মেসেজটা এই ফাঁকা বক্সে লিখে সেন্ড করা মাত্রই কিন্তু সেই মেসেজটা ভেরিফাই হয়ে যায়। এরপরে ইমেল অ্যাড্রেসটা চাই, এরপরে কিন্তু আমি আমার যে ব্যক্তিগত যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু দিয়ে দিই। এরপরে কিন্তু তারা আমার এই যে মেইল দিলাম, এই যে একটা রিপোর্ট দিলাম, এটা কিন্তু তারা 2 কার্য দিবসের মধ্যে, মানে শুক্র শনি কিন্তু অফ থাকে, তাই আপনি যদি কিনা এটা জমা দেন সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে যে শুক্র শনি বাদে আপনাকে 2 দিন সময় লাগবে। সো 2 দিনের মধ্যে কিন্তু আপনার মেইলে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাত্র 14 ঘন্টার মধ্যে কিন্তু একটা মেইল করছে বিকাশ থেকে, এবং সেখানে কিন্তু দুইটা পিডিএফ আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে। তো আমরা যদি পিডিএফগুলো ওপেন করি বা ডাউনলোড করি, এখান থেকে আপনারা ওপেন করে দেখতে পাচ্ছেন যে প্রথম পিডিএফে কিন্তু একটা জাস্ট বিকাশের লোগো আছে এবং একটা বিকাশের কিছু স্বাক্ষর করাই আছে। এরপরে আমরা স্টেটমেন্টে ট্যাপ দিলাম এবং এটাকেও ওপেন করলাম। এখানে কিন্তু একটা প্রোটেক্টর বা পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা হতে হবে অবশ্যই আপনার ওই পিডিএফ এর ফোন নাম্বার, মানে আপনার বিকাশের যে ফোন নাম্বারটা ওইটাই কিন্তু এই পিডিএফ ফাইলের পিন। সো ওই পিনটা বা পাসওয়ার্ডটা আপনার এখানে দিতে হবে। এরপরে আপনি এখান থেকে এন্টার করবেন। এন্টার করলে দেখতে পাবেন আপনার পুরো বিকাশ লাইফের যত লেনদেনের হিস্ট্রি সব কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। Time to time, date to date এবং সিরিয়াল বাই সিরিয়াল আপনি কিন্তু সব স্টেটমেন্ট পেয়ে যাচ্ছেন বা সকল লেনদেনের তথ্য কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, আজকের ছোট্ট একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই কমেন্ট করে আপনার নেক্সট মতামতগুলো জানাবেন যে আপনি কোন ধরনের কন্টেন্ট চাচ্ছেন এবং আপনার কোনো সমস্যা থাকলে সেটাও কিন্তু এখানে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সেই সমস্যার উপরে ভিত্তি করে একটি সুন্দর ভিডিও তৈরি করার।